দেখতে পাচ্ছেন পুলিশ এবং ছাত্র জনতা এবং সেনাবাহিনী তারা কিন্তু এখন মুখোমুখি এখানে অবস্থান নিয়েছে। ধানমন্ডিকে ঘিরে ছাত্র জনতা যে বুলডোজার নিয়ে তারা বা ধানমন্ডি বত্রিশ ভেঙতে এসেছিল, ভাঙতে এসেছিল, যার কারণে পুলিশ কিন্তু আসলে সেই বুলডোজার নিয়ে আসলে সেই ছাত্র জনতাদের ঢুকতে দেয়নি ধানমন্ডি বত্রিশে। এবং তারপরেই কিন্তু ছাত্র জনতার সাথে পুলিশ এবং সেনাবাহিনীর মুখোমুখি অবস্থানে দাঁড় হয় দাঁড় হয়ে যায় এবং তারপরেই কিন্তু আসলে আমরা দেখছি ছাত্রদের আসলে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ এবং সেনাবাহিনী।
শহীদ বীর সব।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশকে লক্ষ্য করে বিভিন্ন কিন্তু কথা বলছে, পুলিশের বিরুদ্ধে কিন্তু অভিযোগ জানাচ্ছে এখানে আন্দোলনকারী।
কথা বললে তো
এখানে এখানে ছাত্র জনতা কিন্তু স্লোগান দিচ্ছে যে মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, এবং পুলিশের সাথে আমরা দেখছি ছাত্র জনতা যারা ছাত্ররা এখানে আন্দোলন করতে এসেছেন তারা কিন্তু একটা মুখোমুখি আবারও অবস্থানে দেখা দিচ্ছে, দেখা তারা কিন্তু আসলে পুলিশের সাথে তর্কে জড়াচ্ছেন। এই মুহূর্তে পুলিশের সম্পর্কে তারা কিন্তু বিভিন্ন অভিযোগ করছে পুলিশের কাছে।
পাইবি না, পাইবি না।